সৌন্দর্য বজায় রাখুন, কোলাজেন বাড়ানোর জন্য তিনটি সেরা খাবার। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাকে স্বাগতম। আপনার ত্বক ও চুলের সৌন্দর্য কিভাবে বজায় রাখবেন এবং তার জন্য কি খাবার খেতে হবে এই প্রশ্নের উত্তর খুঁজছেন? আপনি জানেন কি কোলাজেন আমাদের ত্বক, চুল এবং এমনকি জয়েন্টসের জন্য অতি গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোলাজেন বাড়ানোর জন্য তিনটি সেরা খাবার যা আপনার সৌন্দর্যকে আরো বৃদ্ধি করবে। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমরা কোলাজেন সম্পর্কে একটু জেনে নেই। প্রথমেই জেনে নেব কোলাজেন কি এবং কেন এটি ত্বক ও সৌন্দর্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোলাজেন হলো একটি প্রোটিন যা আমাদের ত্বককে নমনীয় ও দৃঢ় রাখে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে কোলাজেনের পরিমাণ কমতে থাকে, যার ফলে ত্বক শিথিল হতে পারে এবং বলিরেখা দেখা দেয়। তবে কিছু নির্দিষ্ট খাবার আছে যা কোলাজেনের উপাদান বাড়াতে সাহায্য করে। প্রথম খাবারটি হলো ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি কোলাজেন তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ত্বককে পুনর্নির্মাণ করতে সাহায্য করে এবং কোলাজেন উৎপাদন বাড়ায়। কমলা, আমলকি, স্ট্রবেরি, লেবু এবং অন্যান্য সাইট্রাস ফল এই ভিটামিনের সমৃদ্ধ উৎস। যেমন ধরুন, আপনি যদি প্রতিদিন সকালে একটি কমলা খান বা একটি আমলকি খান, তাহলে আপনার ত্বকের কোষগুলো সজীব এবং টানটান থাকতে সাহায্য করবে। দ্বিতীয় খাবারটি হলো প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন আমাদের শরীরের ত্বক এবং কোষগুলোকে ঠিক রাখতে সাহায্য করে। মাছ, ডিম, মাংস, দুধ এবং ডাল প্রোটিনের ভালো উৎস। প্রতিদিন পর্যাপ্ত প্রোটিন খেলে শরীর প্রাকৃতিক কোলাজেন উৎপাদন বাড়াতে সক্ষম হয়। যদি আপনি শাকাহারী হন তবে ডাল, তিল, বাদাম ইত্যাদি খেতে পারেন, যা প্রোটিনে সমৃদ্ধ। তৃতীয় খাবারটি হলো আয়রন সমৃদ্ধ খাবার। আয়রন আমাদের শরীরে রক্ত সঞ্চালন উন্নত করে এবং কোষগুলোর পুষ্টি সরবরাহে সহায়তা করে, যা কোলাজেন উৎপাদনে সাহায্য করে। পালং শাক, বিটরুট, তিল এবং মাংস আয়রন সমৃদ্ধ খাবার। আপনার ডায়েটে এই খাবারগুলো যুক্ত করলে ত্বকের পুষ্টি বৃদ্ধি পাবে এবং কোলাজেন উৎপাদন আরো ভালোভাবে হবে। এখন কেবল তিনটি খাবারই নয়, আপনি কোলাজেন উন্নতিতে আরো কিছু গুরুত্বপূর্ণ উপাদান ব্যবহার করতে পারেন। উদাহরণস্বরূপ, হাইড্রেটেড থাকুন, যথেষ্ট পানি পান করলে ত্বক ভালো থাকে। তাছাড়া হেলদি ফ্যাট যেমন অ্যাভোকাডো, বাদাম এবং অলিভ অয়েলও ত্বকের কোলাজেনের উৎপাদন বাড়াতে সহায়ক। আপনি যদি এগুলো আপনার ডায়েটে যুক্ত করেন তবে আপনি নিশ্চয়ই দেখবেন যে আপনার ত্বক আরো টান টান, উজ্জ্বল এবং বয়সের ছাপ থেকে মুক্ত হবে। তাহলে এই ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।
আগামীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।